সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি রমজান মাসে তারাবি নামাজ আদায় করবে, অনেক আছে তারাবি নামাজ আদায় করে না, কয় ও দরকার নাই, ও লাগে না, আবার কয় আট রাকাত পড়লেই হয়ে যায়, আছে না? এরা হচ্ছে একটা শয়তানের কুমন্ত্রণা, শয়তান বাস, এরা হচ্ছে ইবলিশ শয়তানের খালাতো ভাই। কয় নামাজ আট রাকাত পড়লেও হয়ে যায়। কেননা বর্তমান দেখবেন বাংলাদেশের দলের কোনো অভাব নাই। ও মনে করে কি আমি একটা নতুন দল গঠন করব। কই দেখা যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো বিশ টাকা দিয়ে আদায় করছেন, সাহাবীরা, তাবেঈরা, তাবে তাবেঈরা, এরপরে আলেম ওলামারা, বুজুর্গদানেরা, তারা তো বিশ টাকা দিয়ে আদায় করেছে। আমি বলি যারা বলে আট রাকাত, ওরা হচ্ছে দেখা যায় ইবলিশ শয়তানের খালাতো ভাই। কেননা আপনি যদি আট রাকাত নামাজ আদায় করেন, কিয়ামতের ময়দানে আমার মালিক আল্লাহ যদি আপনাকে বিশ রাকাতের হিসাব চায় যে সবাই বিশ রাকাত পড়ছে, তুই কেন আট রাকাত পড়লি, তখন কিন্তু আপনি ওই দেখা যায় বিশ রাকাতের হিসাব দিতে পারবেন না। পারবেন? কেন আপনি তো পড়ছেন আট রাকাত, আর আপনি যদি বিশ রাকাত পড়েন তাহলে আপনারা যদি আপনাকে আট রাকাতের হিসাব চায় বা বারো রাকাতের হিসাব চায় বা চোদ্দ রাকাতের হিসাব চায়, দেখবেন বিশ রাকাতের মধ্যে কিন্তু সব আছে। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি রমজান মাসে তারাবি নামাজ আদায় করবে, ওই ব্যক্তির প্রত্যেকটা সেজদার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার সওয়াব দান করবেন। বলে সুবহানাল্লাহ। এবং তার জন্য জান্নাতের ভিতরে যখন কোনো ছায়া থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন ছায়াদার হিসেবে তাকে এমন একটা গাছের ছায়া দিবে যেই ছায়ায় একটা তেজিয়ান ঘোড়া যদি সাতশত বছর দৌড়ায়, কত বছর? সাতশত বছর যদি দৌড়ায় একটা তেজিয়ান ঘোড়া, ওই ছায়া শেষ হবে না। বলে সুবহানাল্লাহ। কেননা এটা আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন এই জন্য যেই ব্যক্তি কষ্ট করে আল্লাহর হুকুম মানছে। অনেক মুসলমান আছে এই মসজিদের মধ্যে অনেকে আছে, আমি মনে করি যে এই রমজান মাসে রোজা, অথচ দেখা যায় রোজা একটা রাখে একটা রাখে না, আবার দেখা যায় ঠিক মতো রোজা রাখে না, আছে না? আবার এমন মুসল্লি আছে রোজা একটাও বাদ দেয় না, রমজান মাসে তাহাজ্জুদ নামাজও পড়ে, তারাবি নামাজও একদিনও কামাই দেয় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাগরিবের সময় দেখা যায় আবার ছয় রাকাত আওয়াবিনও পড়ে। এই ব্যক্তির সাথে আর ওই যে এই ব্যক্তি রোজা রাখলো না, কোনোদিন সমান হবে? কশিন কালেও না। মনে করে একটা লোক কাজ করতে আছে, দৈনিক তার সাত থেকে আটশো টাকা আজিরা, আর একটা লোক রাস্তায় মাপতে আছে, তটা করতে আছে, রাস্তা মাপে, ও কি সন্ধ্যার পরে ওরে একটাও কি কেউ দেবে?
যেই ব্যক্তি রমজানে রোজা রাখবে, কষ্ট করে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়। আল্লাহ পাক বলবেন জান্নাতে আটটা দরজা আছে, আটটা দরজা ওই ব্যক্তির জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। বান্দাকে বলা হবে যা, কোন দরজা থেকে তুমি প্রবেশ করতে চাও, বান্দার ইচ্ছা অনুযায়ী যে কোনো দরজা দিয়া জান্নাতে প্রবেশ করতে পারবে।